আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা একটু ভালো করে দেখার চেষ্টা করো। হচ্ছে তোমরা আজকের ক্লাসটা হচ্ছে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের টার্গেট, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ। তো প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করার চেষ্টা করব। এই টাইপের প্রবলেমগুলোই প্রতি বছর এই চ্যাপ্টার থেকে আসে। আজকের চ্যাপ্টারটার নাম হচ্ছে তোমার চলো চলতড়িৎ যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা এই চ্যাপ্টার থেকে আজকের ক্লাসটা যদি দেখো, এখান থেকেই এই তোমার দুই মার্ক তুমি শিওর কমন পাবা আশা করা যায়। এই টাইপগুলো যদি পড়ে যাও, অল্প পড়েই তুমি কি করবা, এইটা এই চ্যাপ্টারটা তোমার কি হয়ে যাবে, প্রিপারেশন হয়ে যাবে আশা করা যায়। দুই মার্কস তুমি কমন পাবা। তো তোমরা যারা রাবির জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য physics, কেমিস্ট্রি এবং তোমার কি ম্যাথমেটিক্স সাজেশন আছে। তো প্রতি সাবজেক্ট হচ্ছে আমাদের দুইশো টাকা করে, আর যদি তিনটা সাবজেক্টই যদি নিতে চাও তাহলে পাঁচশো টাকা দিয়ে আমাদের এই মানে সাজেশনগুলো নিতে পারবা পিডিএফ আকারে। সাজেশনগুলো হচ্ছে তোমার পিডিএফ আকারে। ইনশাল্লাহ সাজেশনগুলো যদি নেও, বিশ্বাস রাখতে পারো ভাইয়া, আমি যেহেতু তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ি, তো আমি অনেক বছর ধরে অ্যানালাইসিস করতেছি, এই মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট নিয়ে কাজ করতেছে। তো আশা করা যায় এখান থেকে এইটটি পার্সেন্ট প্লাস তোমরা কমন পাবা আমাদের সাজেশনটা যদি ভালো করে পড়ে যাও ভাইয়া। এখান থেকে খুব সুন্দরভাবে অধ্যায়ভিত্তিকভাবে আমরা সাজেশনটা তৈরি করছি অনেক কষ্ট করে। ওকে, তো তোমরা যেন চান্স পাও আমরা সেই উদ্দেশ্যে কাজ করতেছি। তো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করো। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার আঠারো উনিশে কিন্তু আসছিল, একদম সহজ একটা প্রশ্ন। দেখো তাপমাত্রা স্থির থাকলে কোনটি ওহমের সূত্র? তো আমরা তো জানি ভি সমান কত আই আর, এটা হচ্ছে তোমার কত ওহমের যে সূত্রটা সেটা। তো এটা তো ইজিলিতে, এটা মানে একদম কিন্তু সহজ। যাই হোক, এই সহজ প্রশ্নটাই কিন্তু আঠারো উনিশে আসছে, তো বুঝতে পারতেছো অনেক সহজ কিন্তু। যাই হোক, ওহমের সূত্র কোনটি? দেখো এটা কিন্তু বারো তেরোতে আসছিল। তো দেখো এখানেও কিন্তু ওহমের সূত্র বলছিল একরকম ভাবে আসছে, তো এখানে দেখো কিন্তু ওইরকম ভাবে কিন্তু নাই। আমরা তো জানি ওহমের সূত্রটা কি, ভি সমান কত আই আর। তো এখানে কি ভি সমান কত আই আর আছে? নাই, কোথাও নাই। তাহলে এখন দেখো এইটা কিন্তু অনেকটা মিল আছে। কিভাবে? আমরা জানি ভি মানে কি, ভি হচ্ছে তোমার বিভব পার্থক্য, অর্থাৎ দুইটা একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুর যে তোমার ভোল্টেজের যে পার্থক্য সেটা হচ্ছে তোমার কত ভি। ধর এখানে ভি ওয়ান হয় আর এটা যদি হয় তোমার কত ভি টু হয়, তাহলে এখানে ভি সমান কত হবে তোমার কত ভি ওয়ান মাইনাস কত ভি টু। একটা চার্জকে একটা বিন্দু থেকে অন্য একটা বিন্দুতে নিতে গেলে তোমার যে পরিমাণ কাজ করতে হয় বা এই মানে এনার্জি লাগে, তো সেটা হচ্ছে তোমার কত বিভব পার্থক্য। তাহলে এখানে ভি সমান কত লিখতে পারি, V minus V one minus কত ভি টু। তো ঠিক ওই জিনিসটাই কিন্তু এখানে করছে, অর্থাৎ কত ভি সমান কত লিখতে পারি ভি ওয়ান মাইনাস কত ভি টু সমান কত হবে আই আর. দেখছো এই যে জিনিসটা দেখো আমার কিন্তু আছে। সো অনেকেই কিন্তু আসলে তোমরা ভি সমান কত আই আর দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছো, কিন্তু এরকম ভাবে যে থাকতে পারো অনেকে আসলে কিন্তু এটা গোলায় ফেলবা। তো এরকম ভয় পাওয়ার কোনো কারণ নাই। একটু পরীক্ষার হলে মাথাটা একটু ঠান্ডা রেখে তোমরা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করবে। যদি না বুঝতে পারো হুদাই তোমরা দাগানোর চেষ্টা করবে না উল্টা পাল্টা ভাবে। ওকে, তো তারপরে দেখো যে এই যে প্রবলেমটা দেখো, তাপমাত্রা বৃদ্ধিতে অর্ধপরিবাহীর রোধ কি হয়? তাপমাত্রা বৃদ্ধি যদি করো অর্ধপরিবাহীর তোমার কি তো রোধ কি হয়? হ্রাস পায়, রোধ কমে যায় অর্ধপরিবাহীর ক্ষেত্রে। আর পরিবাহীর ক্ষেত্রে তোমার যদি তাপমাত্রা বাড়াও তোমার কি রোধ কি হয়? বাড়তে থাকে, রোধ বাড়তে থাকে। আর অর্ধপরিবাহীর ক্ষেত্রে এর উল্টাটা, অর্থাৎ রোধ তোমার কি হয়? হ্রাস পায়। রোধ হ্রাস পায় মানে কি? রোধ কমলে তোমার কি পরিবাহিতা বৃদ্ধি পাবে। ওকে, তো তারপরে দেখো যে এখানে এই প্রবলেমটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও এই প্রবলেমটা কিন্তু তোমার চবিতে কিন্তু বাইশ তেইশে আসছে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাবিতে আসতে পারে। এটা কিন্তু একটা খুবই বেসিক থেকে প্রবলেম। দেখো নিচের কোনটির উপর পরিবাহকের রোধ নির্ভর করে না? তো আমরা তো জানি পরিবাহকের রোধ চারটা বিষয়ের উপর নির্ভর করে, একটা হচ্ছে দৈর্ঘ্য, তাপমাত্রা, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এবং পরিবাহীর উপাদান। এই চারটা বিষয়ের উপর নির্ভর করে। তাহলে আমার কোনটার উপর? পরিবাহীর আয়তন, এটার উপর নির্ভর করে না। তাহলে আমার আনসার কত হবে? সি নাম্বারটা যেটা আছে এটাই আনসার হবে। এই জিনিসটা কিন্তু মনে রাখার চেষ্টা করবা। তারপরে দেখো যে তড়িৎ প্রবাহ মাত্রা পরিমাপের জন্য কোনটি ব্যবহৃত, মানে ব্যবহৃত যন্ত্রের মান নাম কি? সো এমিটার, এমিটারের মাধ্যমে আমরা কিন্তু কি করতে পারি? তড়িৎ প্রবাহ বা কারেন্ট মাপতে পারি। কি নির্ণয়ে পটেনশিওমিটার ব্যবহৃত হয় না? সো চার্জের পরিমাণ নির্ণয়ে পটেনশিওমিটার ব্যবহৃত হয় না। তো রোধ নির্ণয় ব্যবহার করা হয়, প্রবাহ মাত্রা নির্ণয়ে এবং তড়িৎ চালক শক্তি নির্ণয়ে পটেনশিওমিটার ব্যবহার করা হয়, কিন্তু চার্জের পরিমাণ নির্ণয়ে কিন্তু পটেনশিওমিটার ব্যবহার করা হয় না। তারপরে দেখো এই প্রবলেমটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট। কি বলছে? চার ওহম রোধের একটি তারকে টেনে দৈর্ঘ্যে দ্বিগুণ এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অর্ধেক করা হলে মানে তারটির রোধ কত? তো আমরা এখান থেকে একটা জিনিস বুঝতে পারতাছি, দেখো আর সমান কত হবে? রো এল বাই কত এ, অর্থাৎ এল এর সাথে রোধের সম্পর্কটা কি সমানুপাতিক, অর্থাৎ দৈর্ঘ্য যদি দুই গুণ বাড়ে তাহলে রোধও কি হবে? দুই গুণ বাড়বে। তো এখানে দুই গুণ বাড়লো, প্রথমত দুই গুণ বাড়লো। আর এখানে দেখো এই যে তোমার রোধের সাথে তোমার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সম্পর্কটা কি ব্যস্তানুপাতিক। তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বাড়লে রোধ কমবে, আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কমলে রোধ কি হবে? বাড়বে। তাহলে যেহেতু এখানে কি হয়েছে অর্ধেক হয়ে গেছে, অর্থাৎ যেহেতু তোমার অর্ধেক কমে গেছে, তাহলে এখানে কি হবে? তাহলে জাস্ট তুমি একটা জিনিস দেখো, এখানে আর সমান কত দেখো, জাস্ট যেহেতু দৈর্ঘ্য দ্বিগুণ হয়েছে তাহলে এখানে দুই, আর এখানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অর্ধেক হয়ে গেছে, অর্ধেক মানে কত দেখো হাফ। তাহলে এখন যদি ক্যালকুলেশন করো তোমার কত হবে টু বাই কত ওয়ান, অর্থাৎ কত হবে চার, চার গুণ হয়ে যাবে। তাহলে দেখো চার গুণ, অর্থাৎ চার গুণ। তাহলে দেখো আমার এখানে একটা জিনিস দেখো, আমার কত চার গুণ বাড়বে, তো এখানে আমার কত তারটির রোধ কত হবে? তো চার গুণ বাড়বে, অর্থাৎ চার গুণ বাড়বে মানে কত আদি রোধের চার গুণ হবে। তাহলে আদি রোধ যেটা আছে আর ওয়ান সেটা দিতে হবে। তাহলে এখানে বাড়ছে কয় গুণ? চার গুণ, আর এখানে আদি রোধ কত আছে তোমার কত চার, তাহলে এখানে কত আসবে ষোলো, মানে ষোলো আসবে, ষোলো। তাহলে আমার আনসার কত হবে ষোলো, ষোলো ওহম। আর যদি এখানে যদি রোধের মানটা যদি পাঁচ থাকতো তাহলে এখানে জাস্ট চার গুণ যেহেতু বাড়ছে তাহলে চার গুণন কত হবে পাঁচ, তা চার পাঁচা কুড়ি, এরকম হইতো। ওকে, তো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। এখানে হচ্ছে তোমার কত এই যে ফোর, এই যে ফোর, এটা হচ্ছে তোমার কত, কত গুণ বাড়ছে, অর্থাৎ দৈর্ঘ্য বৃদ্ধি করার ফলে এবং প্রস্থের ক্ষেত্রফল অর্ধেক করার ফলে তোমার এটা চার গুণ বাড়ছে, আর এটা হচ্ছে তোমার আদি যে রোধ সেটা। ওকে, তো আশা করি জিনিসটা বুঝতে পারছো, খুব ভালোভাবে পড়ে নাও। তারপরে দেখো যে ছয় ওহম রোধের একটি তারকে টেনে তিন গুণ লম্বা করা হলে বর্তমান রোধ কত? এটাও কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট ভাইয়া, এটাও কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে যাও, জাস্ট শর্টকাটটা মনে রাখার চেষ্টা করো। এরকম যদি বলা থাকে যে একটা রোধ দিয়ে আছে এবং এটাকে টেনে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, ছয় গুণ, এন গুণ লম্বা করা হয়েছে, তাহলে এটা বর্তমান রোধ কত? তাহলে আর টু সমান কত হবে? এন স্কোয়ার কত গুণ লম্বা করা হয়েছে আর আর ওয়ান, তাহলে এখানে যেহেতু তিন গুণ লম্বা করা হয়েছে তাহলে থ্রি স্কোয়ার, আর এখানে কত আছে আদি রোধ কত আছে ছয়, তিন ত্রিকার নয়, আর এখানে কত ছয়, ছয় নং কত চুয়ান্ন, চুয়ান্ন। তাহলে আমার কত আনসার কত হয়ে যাবে চুয়ান্ন, আনসার হয়ে গেছে। তারপরে দেখো এখানে কি বলছে যে সমান রোধ বিশিষ্ট দুটি তামার তারের দৈর্ঘ্য এক মিটার এবং ষোলো মিটার হলে তার দুটির ব্যাসার্ধের অনুপাত কত? এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন, যদি দেখো সমান রোধ বিশিষ্ট বলা আছে এবং দুইটা তারের দৈর্ঘ্য দেওয়া আছে, যদি বলে যে এদের ব্যাসার্ধের অনুপাত কত বা ব্যাসের অনুপাত কত যদি বলে, জাস্ট তুমি কি করবা জানো, তোমার জাস্ট এর মানে দৈর্ঘ্যগুলোকে তুমি শর্টকাট যেটা হচ্ছে দৈর্ঘ্যগুলোকে বর্গমূল করে দিবা। তাহলে ওয়ান টু আর এখানে ষোলো আছে, ষোলোকে is to করে দাও, তাহলে এখানে কত আসবে ওয়ানকে যদি তুমি করে দাও ওয়ান আসবে is to, আর ষোলোকে বর্গমূল করলে কত আসবে ফোর, তাহলে ওয়ান is to কত ফোর, তোমার ওয়ান is to কত ফোর। এই দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে। জাস্ট এখানে যা থাকবে সেই দৈর্ঘ্যগুলোকে তুমি করে দেবা। যদি এখানে ওয়ান এক মিটার থাকতো আর এখানে যদি পঁচিশ মিটার থাকতো তাহলে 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 কিরকম হইতো, ওয়ানকে বর্গমূল করবা এবং পঁচিশকে বর্গমূল করো, তাহলে কত আসছে ওয়ান is to কত, পঁচিশকে বর্গমূল করো কত পাঁচ, তাহলে ওয়ান is to five হইতো। অর্থাৎ যে দৈর্ঘ্যগুলো থাকবে সেগুলোকে তুমি বর্গমূলের অনুপাতটাই হচ্ছে তোমার কত আনসারটা বের হয়ে আসবে। এখানে ব্যাসার্ধ বলা থাকতে পারে, ব্যাসও বলা থাকতে পারে, যাই বলা থাকুক সেম। ওকে, তারপরে দেখো এই যে প্রবলেমটা সার্কিট রিলেটেড প্রবলেমগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসে অনেক। দেখো এটা কিন্তু তোমার চোদ্দ পনেরোতে কিন্তু আসছিল। দেখো বর্তনীর মোট রোধ কত, তো দেখো বর্তনীর রোধ কত, তাহলে এটা যদি হয় আমাদের পজিটিভ, এটা যদি হয় নেগেটিভ, তাহলে আমরা যে মানে কারেন্ট যেটা হবে, তাহলে কারেন্ট আমার এই দিক বরাবর যাবে, যেখানে রোধ আছে রোধটাকে অতিক্রম করে যাবে। দেখো এই পয়েন্টটা আসার পর সে কিন্তু আসলে দেখতেছে এখানে তিনটা পথ, একটা হচ্ছে এই দিক বরাবর, আর একটা হচ্ছে তোমার এই দিক বরাবর, আর একটা হচ্ছে তোমার এই দিক বরাবর। এখন দেখো আমরা যেরকম আসলে সহজ পথটাই বেছে নিই, যেই পথে আমরা জানি যে আসলে এই পথে আমাদের একটুও বাধা নাই, আমরা কিন্তু সবাই কিন্তু সেই পথে যাওয়ার চেষ্টা করি। যদি এরকম কোনো পথ থাকে যে আসলে যেই পথে গেলে আমার বিন্দু পরিমাণ আমরা কিন্তু বাধার সম্মুখীন হব না, আমরা সবাই কিন্তু সেই পথে কিন্তু যাব। ঠিক একই রকম ভাবে কারেন্টও কিন্তু বুঝে আসলে কোন পথে বাধা আছে কোন পথে বাধা নেই। বাধা ছাড়া যদি পথ পায় তারা কিন্তু তারা কিন্তু সেই বাধাহীন পথেই কিন্তু সবাই যায়, তাহলে বাধাযুক্ত পথে কেউ যায় না। যেহেতু দেখো এখানে এই যে পথটা আছে এই পথে কোনো প্রকার বাধা নাই, রোধ মানেই তো বাধা। তা তার কথা হচ্ছে কি এই পজিটিভ প্রান্ত থেকে ঘুরে ঘুরে তার কি নেগেটিভ প্রান্তে আসা। তো এই পথ বরাবর আসার পর সে কি করবে, দেখছে যেহেতু এখানে শর্ট একটা পথ আছে, তো এখানেও কোনো বাধা নাই অর্থাৎ রোধ নাই, তাহলে তারা কি করবে, সবটুকু কারেন্ট কি করবে এই রোধ বরাবর হয়ে এইদিকে বরাবর এই দিক দিয়ে নেগেটিভ চলে যাবে, অর্থাৎ এই রোধগুলোর মধ্যে দিয়ে কোনো প্রকার কারেন্ট যাবে না, যেহেতু এখানে বাধা আছে। শর্ট পাথ পাইছে, শর্ট পাথ পাইলে কারেন্ট সবসময় শর্ট পাথ দিয়ে যায়, তো ওই রোধগুলোর মধ্যে দিয়ে যায় না। তো যেহেতু যায় না তাহলে এই রোধগুলো আমার সার্কিটে হিসাবে আসবে না। তাহলে আমার দেখো এই সার্কিটটা কমপ্লিট হয়েছে আসলে এই যে দেখো শুধুমাত্র এই রোধের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে, ফলে আমার কি এই সার্কিটের মধ্যে আমার কি শুধুমাত্র এই রোধটাই কাজে আসতেছে, অন্যান্য রোধগুলো আসবে। তাহলে বর্তনী মোট রোধ কত হিসেবে কোনটা হচ্ছে আমাদের বিশ ওহম, বিশ ওহমটাই কিন্তু আমার কি বর্তনীর রোধ হচ্ছে। ওকে, তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। তারপর দেখো যে এখানে ম্যাথমেটিক্যাল কিছু প্রবলেম আসে এই চ্যাপ্টার থেকে, যে কত ভোল্ট বিভব বৈষম্য মানে এক হাজার ওহম রোধের একটি বৈদ্যুতিক বাতি পয়েন্ট টু এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ করবে। আঠারো উনিশে কিন্তু আসছিল। জাস্ট ভি সমান কত I R, just এখানে জাস্ট ক্যালকুলেশনগুলো তোমরা দেখে নেবা, এই টাইপের ম্যাথগুলো একটু হাতে ক্যালকুলেশন করার চেষ্টা করবা। দেখো এত ওহম রোধের মধ্যে দিয়ে প্রতি মিনিটে এত চার্জ প্রবাহিত হলে রোধকের প্রান্তদের বিভব পার্থক্য কত হবে। জাস্ট এই এই টাইপের প্রবলেমগুলো তোমরা একটু ভালো করে দেখে যাওয়ার চেষ্টা করবা, ইনশাল্লাহ এগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট চলে আসবে। দেখো আবার দেখো এই যে প্রবলেমটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, এটাও কিন্তু অনেকবার কিন্তু আসছে। এই টাইপের প্রবলেমটা একটু ভালো করে দেখে যাবা, যে আসলে বাতির সংখ্যা বের করতে বলে এখানে পাওয়ার এবং এখানে কত ভোল্টেজ আর এখানে কত কারেন্ট দেওয়া থাকবে, কতগুলো এত ওয়াটের বাতি সম্পূর্ণ নিরাপত্তার সঙ্গে তোমার বাড়িতে ব্যবহার করা যাবে। তো এই রিলেটেড যদি প্রবলেম আসে তাহলে এখানে প্রদত্ত ক্ষমতা, প্রদত্ত ক্ষমতা বা প্রতিটি বাতির ক্ষমতা এটা কিন্তু দিতে হবে। প্রদত্ত ক্ষমতা কত, অর্থাৎ আমরা জানি পি সমান কত ভি আই, আমরা তো জানি ক্ষমতা বের করে পি সমান কত ভি আই না, এই জন্য কি করছে এখানে প্রদত্ত ক্ষমতা পি মানে পি এর জায়গায় যে ভি আই, আর এখানে নিচে কত হয়েছে মানে পি, অর্থাৎ এখানে কত ওয়াটের বাতি তুমি জ্বালাইতে চাচ্ছ। তো প্রদত্ত ক্ষমতা কত আছে, এই যে এইটা যে তোমরা এখান থেকে ক্ষমতা বের করছো তা ভি আর এখানে কত আই যদি গুণ করো তাহলে কত তোমার মোট ক্ষমতা পাইলা, মোট ক্ষমতাকে তুমি কত ওয়াটের বাতি দ্বারা জ্বালাইতে চাচ্ছ একশো, তাহলে একশো দ্বারা ভাগ করো তাহলে এখানে কত বাইশটা পাইতেছো। তো এই রিলেটেড প্রবলেম কিন্তু আসবে। তারপরে দেখো এখানে আরেকটা প্রবলেম দেখো, রাজশাহী ইউনিভার্সিটি পনেরো ষোলোতে আসছিল, একটি এত ভোল্ট এবং এত ওয়াট লেখা বাল্বের মধ্যে দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে। জাস্ট সূত্রটা ইউজ করবা, ক্যালকুলেশন করবা, হাতে ক্যালকুলেশনটা করার চেষ্টা করো, ইনশাল্লাহ এই টাইপের প্রবলেমগুলো তোমরা করে ফেলতে পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আজকের ক্লাসটা যদি দেখে থাকো এই চ্যাপ্টার থেকে তোমরা দুই মার্কস ইনশাল্লাহ কমন পাবা, দুই মার্কস এই চ্যাপ্টার থেকে তোমরা কিন্তু কমন পাবা আশা করা যায়। আমাদের সাজেশনগুলো নেওয়ার জন্য এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে জলদি নক করো, যত তাড়াতাড়ি নিবা তত তাড়াতাড়ি তোমরা আমাদের সাজেশনটা খুব ভালোভাবে শেষ করতে পারবা ইনশাল্লাহ। আশি পার্সেন্ট প্লাস তোমরা আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ কমন পাবা, এটা গ্যারান্টি। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।